আধুনিক মানব সভ্যতার সবথেকে বিধ্বংসী এবং ভয়ঙ্কর অস্ত্র হল পরমাণু বোমা, যা ইউরেনিয়ামের মতো ভয়ঙ্কর দাহ পদার্থ দিয়ে তৈরি। আর এই অমানবিক অস্ত্রের বিধ্বংসী রূপ বিশ্বব্যাপী দেখেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে। কিন্তু আধুনিক মানব সভ্যতার যুগে এই রকম অমানবিক মারণাস্ত্রের ভয়ঙ্কর রূপ এখনও অপ্রকাশ্যে। কিন্তু বর্তমানে ইরান ইসরায়েলের সংঘাত যদি পরমাণু পর্যায়ে চলে যায় তাহলে তা আধুনিক সভ্যতার কাছে হবে নজিরবিহীন। সেই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে পারমাণবিক হামলা হয়েছিল, তার ভয়ঙ্কর প্রভাব আজও সেখানকার মানুষ ভোগ করছে। কিন্তু কি এমন আছে পারমাণবিক বোমায় যে ৮ দশক পরেও থামছে না তার ধ্বংসযজ্ঞ? তাছাড়া জানেন কি, ইরান ইসরায়েল যদি পারমাণবিক হামলা শুরু করে তাহলে তার প্রভাব কি হতে পারে? আজকের ভিডিওতে আধুনিক এই মারণাস্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তো চলুন শুরু করা যাক। ১৯৪৫ সালের ৬ আগস্টে জাপানের হিরোশিমায় লিটল বয় ধরনের পারমাণবিক হামলা ঘটিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, যার পার্শ্ব প্রতিক্রিয়া আজও মানুষ ভোগ করছে। কোথাও যখন পারমাণবিক হামলা হয় তখন সেই বিস্ফোরণ স্থল ঘিরে সৃষ্টি হয় প্রচণ্ড তাপ। এই তাপের মাত্রা এতটাই বেশি থাকে যে তৎক্ষণাৎ সেখানকার বাতাসেও আগুন ধরে যায়, আর সেই শহরের আকাশ জুড়ে উজ্জ্বল আগুন ছড়িয়ে পড়ে। মাত্র ১০ সেকেন্ডে এই উজ্জ্বল আগুন তার পূর্ণ আকারে পৌঁছে যায়। বিস্ফোরণের সাথে সাথেই ভূকম্পনের মতো ভয়াবহ রেডিয়েশন ছড়িয়ে পড়ে ঘন্টায় কয়েকশো কিলোমিটার বেগে। পাশাপাশি তৈরি হয় তীব্র তেজস্ক্রিয় ফলআউট। বিস্ফোরণের কয়েক কিলোমিটার ব্যাসে থাকা মানুষ এবং জীবজন্তু মুহূর্তেই ঝলসে যায়। পারমাণবিক বিস্ফোরণ দুই প্রক্রিয়ায় ঘটানো যেতে পারে। প্রথম প্রক্রিয়ার ক্ষেত্রে ভূমিতে বোমার বিস্ফোরণ ঘটানো হয়ে থাকে। বিস্ফোরণের ফলে ভূগর্ভে বিশাল এক গর্তের সৃষ্টি হয় এবং আশেপাশের এলাকা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে বোমার তেজস্ক্রিয় পদার্থ। তবে বিস্ফোরণের প্রভাব পড়ে কম এলাকা জুড়ে। এই প্রক্রিয়ায় হামলা করার উদ্দেশ্য হলো মাটির অনেক গভীরে থাকা শত্রুর ক্ষেপণাস্ত্র বা পারমাণবিক স্থাপনাকে সম্পূর্ণরূপে ধ্বংস করা। আর দ্বিতীয় প্রক্রিয়াটি হলো ভূমি থেকে কয়েক হাজার ফুট উপরে আকাশে থাকা অবস্থায় বোমাটিকে বিস্ফোরণ ঘটানো হয়। আর এই প্রক্রিয়ায় ধ্বংসের মাত্রা হয় তুলনামূলক প্রথম প্রক্রিয়ার ক্ষেত্রে কয়েক গুণ বেশি। বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে বিস্ফোরণের ধাক্কা এবং সেই সাথে ছড়িয়ে পড়ে তীব্র তাপ। ভূপৃষ্ঠে পৌঁছানোর পর আরও তীব্র অগ্নিকাণ্ড তৈরি হয়, আর তাতে ধসে পড়ে কয়েক কিলোমিটার এলাকার মধ্যে থাকা দালানকোঠা। মুহূর্তের মধ্যে আশেপাশের কয়েক কিলোমিটার এলাকা সম্পূর্ণ বিলীন হয়ে যাবে। পারমাণবিক বিস্ফোরণ যেখানে ঘটানো হয় সেখানকার মানুষের তাৎক্ষণিক মৃত্যু ঘটে। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে চারদিকে ছড়িয়ে পড়ে তীব্র আগুনের ঝলকানি, আর বাতাসের চাপ বেড়ে যায় কয়েক হাজার গুণ বেশি। এর গতিপথে থাকা সমস্ত কিছুকে একেবারে নিশ্চিহ্ন করে দেয়। এই ব্লাস্ট ওয়েভের ফলে লণ্ডভণ্ড হয়ে যায় আশেপাশের বহু এলাকা। বিস্ফোরণের স্থলে বাতাসে থাকা অক্সিজেন শূন্যতে নেমে আসে। এই সমস্ত কিছুর হাত থেকে যদি কেউ বেঁচেও যায় তাহলে তার জন্য অপেক্ষা করে আরও ভয়াবহতা।
বিস্ফোরণের সঙ্গে সঙ্গে আশেপাশের এলাকা তীব্র তাপের ফলে মানুষের হাড় মাংস কোনো কিছুরই আর চিহ্ন থাকে না। এর কারণ হলো বিস্ফোরণ স্থলে 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপের সৃষ্টি হয়। হিরোশিমায় ঘটা পারমাণবিক বিস্ফোরণের ফলে এমনও হয়েছিল যে মানুষ যেখানে দাঁড়িয়েছিল সেখানে দেখা গিয়েছে শুধু ছায়ার মতো ছাপ। বিস্ফোরণের পরে গ্রাউন্ড জিরোর বাইরেও মাইলের পর মাইল জুড়ে আগুন ধরে যেতে পারে, আর বাতাসের তীব্র বেগের ফলে সৃষ্টি হতে পারে আগুনের ঝড়। এমনকি 20 মাইল দূরে থাকা মানুষের শরীরে সৃষ্টি হতে পারে গভীর ক্ষত। আকাশে বিস্ফোরণের সাথে সাথে সৃষ্টি হয় তীব্র ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি। এই ইএমপি হাজার হাজার মাইলের মধ্যে থাকা ইলেকট্রনিক্স ডিভাইসগুলি সঙ্গে সঙ্গে অচল করে দিতে পারে। বিস্ফোরণের পর পরিবেশে ছড়িয়ে পড়ে তেজস্ক্রিয় পদার্থ, যাকে বলা হয় ফল আউট। এই ফল আউট পৃথিবীর ওজোন স্তর পর্যন্ত ছিদ্র করে দিতে পারে, যার ফলে সূর্যের অতিবেগুনি রশ্মি অবাধে ঢুকে পড়বে পৃথিবীর বায়ুমণ্ডলে, যার ফলে মানুষের শরীরে ক্যান্সারের মতো রোগ সৃষ্টি হতে পারে। পারমাণবিক বিস্ফোরণের সবকটি ধাক্কা যদি এড়ানোও যায় মাটির নিচে কোনো বাংকারে আশ্রয় নিয়ে, তবুও নিরাপদ না কেউই, কারণ সেখানে থাকবে না কোনো অক্সিজেন। কয়েক মাইল পর্যন্ত বাতাসে ছড়িয়ে পড়বে বিপজ্জনক তেজস্ক্রিয় পদার্থ। বছরের পর বছর ধরে বায়ুমণ্ডলে বিচরণ করতে পারে এই তেজস্ক্রিয় পদার্থ। এই ভয়ঙ্কর তেজস্ক্রিয়ের সংস্পর্শে আসলে কমে যাবে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা, সৃষ্টি হবে ক্যান্সারের মতো মারাত্মক রোগ, যার কারণে মৃত্যু হবে কোটি কোটি মানুষের। এইরকম একটি পারমাণবিক বিস্ফোরণ ইরান অথবা ইসরায়েলে ঘটলে তা গোটা সভ্যতার ধ্বংসের সূচনা হতে পারে। তাহলে একবার ভাবুন, পরমাণু যুদ্ধ কতটা বিপর্যয় বয়ে আনবে গোটা সভ্যতার উপর, যার পার্শ্ব প্রতিক্রিয়া মানবজাতিকে বয়ে বেড়াতে হবে বছরের পর বছর ধরে। তাই পরমাণু হামলা গোটা জীবজগতের জন্য ধ্বংসের কারণ হতে পারে। একটি যুদ্ধ কখনো শান্তি বয়ে আনতে পারে না, তাই যেই দেশই হোক না কেন উভয়কেই এর ভাগ বহন করতে হবে। আপনার কি মতামত তা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।